হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে বলবো কিভাবে ইএসআইসি যে মেডিসিনগুলো আপনারা কিনছেন ইএসআইসির আওতায় পাচ্ছেন না, সেই মেডিসিনগুলো কিভাবে রিইম্বার্সমেন্ট করবেন এবং সেই টাকাগুলো কিভাবে নিজের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ফেরত পাবেন সেই সম্বন্ধে আজকের এই ভিডিওটা। তাই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, কোনো রকম স্কিপ না করে। এইখানে যে আপনারা এক থেকে নয় পর্যন্ত সিরিয়াল নম্বর দেখছেন, এইখানে প্রতিটা পরপর সিরিয়াল অনুযায়ী ডকুমেন্টস সাজিয়ে আপনাকে ডিসপেন্সারিতে ডকুমেন্টসটা জমা দিতে হবে। প্রথমে হচ্ছে এনএস ফর্ম ফোরটি ফাইভ। এবার এটা কেমন দেখতে এবং কোথা থেকে পাবেন সেটা সমস্তটাই বলে দেবো। এটা দেখতেই পাচ্ছেন ডিসক্রিপশনের মধ্যে, ডিসপ্লের মধ্যে যে এনএস ফোরটি ফাইভ ফর্মটাকে দেখতে কেমন। এটা আমি আমার ডেসক্রিপশন লিঙ্কে দিয়ে দেবো, সেইখান থেকে ডাউনলোড করে নিতে পারেন এই ফর্মটা। এবং এই ফর্মটা ফিল আপ করতে গেলে কী করতে হবে সেটাও আমি আজকে বলে দেবো। প্রথমেই দেখুন, এখানে আমি হলুদ কালার দিয়ে বর্ডার করে দিচ্ছি। এইখানটাতে আপনাকে পেশেন্টের নামটা লিখতে হবে ক্যাপিটালে ব্লু কালি দিয়ে। এখানে লেখার পর পেশেন্ট কে হয় যিনি জব করে, সে যদি নিজে হয় সে মি করবে, my daughter হলে my daughter, my son হলে মাই সান, ওয়াইফ হলে ওয়াইফ। এবং যদি বাবা মা হয়ে থাকে এখানে অপশান নেই, তবু এখানে আপনি কেটে ফাদার এবং মাদার অপশান দিয়ে দেবেন। তারপরে এখানে এক নম্বরে যে লাইনটা টানলাম সেখানে আপনাকে মেডিসিন বিল বলে লিখতে হবে ক্যাপিটালে। এই দুটো দেওয়া হয়ে করা হয়ে গেলে তারপর নিচে দেখুন রুপিসের মতো জায়গা আছে, যেখানে আমি হলুদ দিয়ে স্ক্র্যাচ করছি, সেখানে আপনাকে অ্যামাউন্টটা লিখতে হবে, দু হাজার হলে দু হাজার। এবং তার নিচে এইখানে আপনাকে সেই দু হাজার টাকা হলে দু হাজার টাকাটা কথাই লিখতে হবে, যেমন রুপিস টু থাউজেন্ড অনলি। এটা লেখা হয়ে গেলে তারপরে নিচের দিকে রেসিডেন্সিয়াল অ্যাড্রেস বলে দেখুন একটা অপশান পাবেন, সেখানে আপনাকে এ ফুল আপনাকে অ্যাড্রেসটা লিখতে হবে। আমি হলুদ স্ক্র্যাচ দিয়ে স্ক্র্যাচ করে দিচ্ছি জায়গাটা, এই যে স্ক্র্যাচ করে দিচ্ছি এইখানটাতে আপনাকে আপনার ফুল অ্যাড্রেসটা লিখতে হবে। লেখা হয়ে গেলে নিচে ফোন নাম্বার দিয়ে আপনার ফোন নাম্বারটা এবং জিমেল আইডি লিখে আপনার জিমেল আইডিটা লিখে দেবেন এই পরপর যেভাবে স্ক্র্যাচ করছি সেই সেই জায়গাতে। এইখানটা হয়ে গেলে আপনার ইয়োর্স ফেথফুলি বলে একটা জায়গা পাবেন, যেখানে এখানে সিগনেচার করতে হবে আপনাকে, যিনি জব করেন। সিগনেচার করা হয়ে গেলে এখানে নেমের জায়গায় ফুল ক্যাপিটালে যিনি জব করেন তার নাম এবং ইন্স্যুরেন্স নাম্বারটা এখানে লিখে ফেলবেন এবং এইখানে ডেটটা দিয়ে দেবেন যে ডেটে আপনি এই ডকুমেন্টসটা ফিল করছেন, এই ফর্মটা ফিল করছেন। এইভাবে পুরো ফর্মটা ফিল আপ করে নেবেন এবং যদি কোনো রকম অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, যতটা পারবো আমরা হেল্প করার চেষ্টা করব। দ্বিতীয়ত হচ্ছে আপনাদের যে দ্বিতীয় অপশানটা রয়েছে সেটা হচ্ছে ইএসআই কার্ড জেরক্স। এখানে আপনাকে ইএসআই কার্ডের জেরক্স দিতে হবে। ইএসআই কার্ডটা কেমন সেটা আপনারা সবাই জানেন, তবুও আমি একবার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ইএসআই কার্ডের পেপারগুলো এবং এই পুরো পেপারগুলো আপনাকে সমস্তটাই জেরক্স করতে হবে এবং দ্বিতীয় নম্বর সেটা লাগাতে হবে। দ্বিতীয়টা পুরো পেজটাই আমি দেখিয়ে দিচ্ছি। ইএসআই কার্ডটা এরকম ধরনের হয়।
ইএসআই কার্ডের জেরক্স দেওয়া হয়ে গেলে তিন নম্বরে আমরা চলে যাব। তিন নম্বরে যে নামটা আছে সেটা হচ্ছে গিয়ে যে মেডিকেল অ্যাকসেপ্টেশন কার্ডের জেরক্স বা সেভেন বি ফর্মও বলা হয় একে। এটা হচ্ছে এই যে আপনি সামনে দেখছেন ডিসপ্লেতে, এই ফর্মটা হচ্ছে সেভেন বি বা মেডিকেল অ্যাকসেপ্টেশন। এটা আপনার ইএসআই কার্ডের পেছনেই লাগানো আছে, দেখে নেবেন, এবং এটারও আপনাকে জেরক্স করে দিতে হবে। তারপর চার নম্বর যে ফর্মটা রয়েছে সেটা হচ্ছে গিয়ে যে entitlement to benefit paper. Entitlement to benefit পেপারটা কী এবং কেমন দেখতে সেটাও আপনাদের ডিসপ্লেতে দেখানোর ব্যবস্থা করা হচ্ছে। এই যে ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এন্টাইটেলমেন্ট বেনিফিট, এবং এই পেপারটা কিভাবে বের করবেন সেটা আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্ক থেকে দেখে নেবেন এই ফর্মটা কীভাবে বের করতে হয় এবং এটা কারেন্ট ডেটে বের করবেন। এবং এখানে বের করার পর এখানে নিচে নিচে একটা অবশ্যই অপশানটা দেখে নেবেন আপনার সুপার স্পেশালিটি ইয়েস আছে কি না। যদি ইয়েস থাকে তাহলে খুবই ভালো, এবং সেটা আপনি কারেন্ট ডেটে বের করে তারপরে নেক্সট পেজে লাগিয়ে দেবেন। এটা হয়ে গেল এন্টাইটেলমেন্ট বেনিফিট। এটা আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে দেখে নেবেন কীভাবে বের করতে হয়। এটা এমনকি ফোনের মাধ্যমেও বের করা যায়, সব দুটোই লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে দেখে নেবেন। এরপর যে নেক্সট প্রসেস এবং নেক্সট অপশানটা রয়েছে চেক বা ব্যাঙ্ক ম্যান্ডেট ফর্ম। এখানে হচ্ছে যদি কোনো পার্সনের চেক থাকে, এখানে চেক বলতে যিনি জব করেন তারই চেক লাগবে বা তাকেই bank mandate form fill up করতে হবে। যদি তার চেক থাকে তাহলে তাকে ব্যাঙ্ক ম্যান্ডেট ফর্মটা ফিল আপ করার দরকার নেই, আর যদি তার কোনো চেক না থাকে সেক্ষেত্রে ব্যাঙ্ক ম্যান্ডেট ফর্মটা ফিল আপ করতে হবে। যাদের চেক আছে তারা ক্যান্সেল লিখে জমা দিয়ে দিতে পারেন, এবং যাদের চেক নেই তারা ব্যাঙ্ক ম্যান্ডেট ফর্মটা কালেক্ট করে এবং এটা ফিল আপ করে আপনাকে ব্যাংকের স্ট্যাম্প সিগনেচার করে নিয়ে আসতে হবে। এবং ব্যাঙ্ক ম্যান্ডেট ফর্মটা কীভাবে আপনারা ফিল আপ করবেন সেটাও আজকে এই ভিডিওতে বলে দিচ্ছি, দেখে নিন। প্রথমত হচ্ছে দেখুন নেম অফ the IP, অর্থাৎ যিনি জব করেন সেখানে আপনাকে প্রথমত হচ্ছে কি যে যিনি জব করেন তার নামটা লিখতে হবে, এবং তারপরে ইন্স্যুরেন্স নাম্বার এবং আপনার অ্যাড্রেসটা, তারপরে ব্যাংকের নেম, ব্যাংকের অ্যাড্রেস, আপনার আইএফসি কোড, আপনার ব্যাংকটা সেভিং না কারেন্ট সেটা লিখতে হবে, আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার এবং আপনার প্যান কার্ড নাম্বার। এখানে সমস্তটাই যিনি জব করেন তার ফিল আপ হবে। এখানে আপনি সিগনেচার করবেন যিনি জব করেন, এবং নিচে দেখুন সিগনেচার অ্যাটেস্টেড বলে অফিসার অফ the bank করা আছে, সেইখানটাতে আপনাকে ব্যাংকের স্ট্যাম্প সিগনেচার করে নিয়ে আসতে হবে। আর যদি যা যেনাদের চেক আছে তাদের অবশ্যই বলে দিলাম তাদের এই ফর্মটা ফিল আপ করার দরকার নেই। এইখানে হচ্ছে চেক অথবা ব্যাঙ্ক ম্যান্ডেট ফর্ম, যে কোনো দুটোর মধ্যে একটা লাগবে। তারপর হচ্ছে ছ নম্বর হচ্ছে ব্যাঙ্ক পাসবুক জেরক্স, এটাও আপনাদের সবার কাছেই আছে। এটা আপনারা ব্যাংকে যে প্রথমে যেখানে অ্যাকাউন্ট নম্বর আইএফসি কোড থাকে সেইটা আপনাকে জেরক্স করে তারপরে ছ নম্বর সিরিয়ালে লাগাতে হবে। এখানে ব্যাংকের পাসবইয়ের জেরক্সটা দেওয়া হয়ে গেলে তারপরে যে আমাদের নেক্সট প্রসেস, সেখানে হচ্ছে কি যে সাত নম্বরে N S three with prescription, অর্থাৎ যিনারা ইএসআই কার্ডের মাধ্যমে ডাক্তার দেখান তারা অবশ্যই জানেন যে কেমন কী হয়, তবু আমি দেখিয়ে দিচ্ছি। যেগুলো এনএস থ্রি এই ফর্মটা এবং এর উল্টো পিঠে ডাক্তারবাবু দেখেন, এটা হচ্ছে এনএস থ্রি আর প্রেসক্রিপশন, এটা বোথ জেরক্স করতে হবে আপনাকে। এই দিকেরটা এনএস থ্রি এবং তার উল্টো পিঠে প্রেসক্রিপশন দেওয়া থাকে এবং এটাকে আপনাকে বোথ সাইড জেরক্স করে নিতে হবে।
এটা করার পর আপনাদের যে মেডিসিনটা কেনার আগে আপনি যে মেডিসিন পাননি, তা সেই ক্ষেত্রে একটা ns Silip হয়, যেখানে আট নম্বর ns Silip বলা হয়েছে। ns স্লিপটা হচ্ছে এই ধরনের আপনার পেজ হবে, যেখানে আপনাকে লিখে দেবে যে আপনার এই এই মেডিসিনগুলো আপনাকে কিনতে হবে, আপনি ইএসআই কার্ডে নেই বা পাননি, সেইগুলো আপনাকে কিনতে হলে এইরকম একটা স্লিপ করে দেবে। এই কাগজটা অবশ্যই কালেক্ট করতে হবে, এটা ছাড়া কোনো রকম Medicine Reimbursement হবে না, ঠিক আছে। তাই এইটা অবশ্যই কালেক্ট করে নেবেন এবং এই ফর্মটা লাগবে, যেখানে আপনাকে যে যে মেডিসিনগুলো কিনতে বলা হয়েছে সেইগুলো এখানে লেখা থাকবে এবং এটা অরিজিনাল লাগবে। তারপর আপনাকে যে মেডিসিন বিল, যেটা ন নম্বর সিরিয়াল আছে, সেখানে মেডিসিন জিএসটি বিল হতে হবে। জিএসটি বলতে গেলে আপনার যে মেডিসিন শপে যাবেন সেইখান থেকে আপনাকে জিএসটি বিল নিতে হবে এবং সেই জিএসটি বিলে আপনার জিএসটি নাম্বার থাকতে হবে। জিএসটির সাথে সাথে এসজিএসটি, সিজিএসটি আলাদাভাবে উল্লেখ করা থাকতে হবে, যেমন এখানে আলাদাভাবে উল্লেখ করা আছে। এবং সাথে আপনার যে এই জায়গায় কিনছেন সেখানকার স্ট্যাম্প এবং পেড স্ট্যাম্প দুটোই থাকতে হবে। সেইখানকার স্ট্যাম্প মেরে সাইন করে দেবেন, পেড স্ট্যাম্প মেরে সাইন করে দেবেন এবং সেই অরিজিনাল মেডিসিন বিলটাকে ন নম্বরে লাগিয়ে এই পরপর যে নটা সিরিয়াল আছে সেই সিরিয়াল অনুযায়ী আপনাকে সাজিয়ে জমা দিতে হবে। এরপর ধরুন যারা পেশেন্ট ভর্তি ছিল তাদের ক্ষেত্রে কী হবে, N S with discharge summary, N S four with discharge summary, অর্থাৎ এনএস ফোর দিতে হবে। যে পেশেন্টগুলো ধরুন ভর্তি ছিল এবং ডিসচার্জ সামারি দিয়ে মেডিসিন কিনেছে ডিসচার্জ ছুটির পর, সেখানে তাদের ক্ষেত্রে এনএস ফোর পেপারটা লাগবে এবং তারপরে আপনাকে ডিসচার্জ সামারি লাগবে। ডিসচার্জ সামারি অর্থাৎ যেটা দেখে আপনি মেডিসিন কিনেছেন, ঠিক আছে। কেনার আগে আপনাকে ধরুন ns Silip আর মেডিসিন বিল, এটা তো আপনাদের দেখানোই হলো যে ns Silip, তারপরে সেমই প্রসেস, আট নম্বর ns Silip, ন নম্বর medicine G S T bill, same প্রসেসেই আপনাদের জমা দেবেন। এবং এক্ষেত্রে যাদের ধরুন দুটো বিল, তিনটে বিল, সেক্ষেত্রে আপনারা কী করবেন, এই পরপর ন নম্বর পর্যন্ত সাজানোর পর সাত আট নয় আবার সাজাবেন, সাত আট নয় আবার সাজাবেন, পরপর করে যতবার বিল হবে ততবার এইভাবে সাজাবেন। একটা পেশেন্টের ক্ষেত্রে একটাই যতবার হবে ততগুলো আপনার করতে হবে। যদি একই আইপি দুটো পেশেন্ট থাকে সেক্ষেত্রে দুটো আলাদা আলাদাভাবে সেট করতে হবে। এইভাবে যে পরপর যে সিরিয়াল আছে সেই সিরিয়াল অনুযায়ী আপনাকে সাজিয়ে স্টেপেল করে ডিসপেন্সারিতে জমা দিতে হবে। কোনো রকম অসুবিধা হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আমাদের ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওতে একটা লাইক বাটন দিয়ে দেবেন, যাতে এই ধরনের আরও ভিডিও বানাতে পারি। তাই আমাদের সাথে লাস্ট পর্যন্ত ভিডিও দেখার জন্য ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।